গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর দেখো আমার কিন্তু সকালের বাসি কাজ সব কমপ্লিট করে স্নান করা হয়ে গেছে। আর সবার আগে কেচে কুচে ছাদে মেলতে চলে এলাম। ভাবলাম আগে জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে আস্তে আস্তে সব কাজ করা যাবে। তো সকাল থেকে কিন্তু বেশ ভালো হাওয়া দিচ্ছে আর রোদও কিন্তু অলমোস্ট ভালোই উঠেছে আজকে। তো আজকে এখান থেকে তোমাদের সাথে দিনটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এই দেখো অল্প কয়েকটাই কেচেছি, আসলে এই চাদরটার জন্যই ছাদে আসতে হলো, নাহলে ব্যালকনিতে দিলেই শুকিয়ে যেত, রোদ ভালোই আছে। কিন্তু এই চাদরটা কাচলাম বলে দিয়ে গেলাম। রান্না টান্না কমপ্লিট হলে পরে এসে নিয়ে যাব, বেশিক্ষণ লাগবে না, শুকিয়ে যাবে। আর আকাশটা দেখছো কি সুন্দর আজকে, পুরো ক্লিয়ার। ছাদটায় উঠলে কিন্তু বেশ ভালো লাগে।
ছাদে উঠে আসলে কিন্তু বেশ ভালোই লাগে, মানে কিছুক্ষণ সময় তো ভালোই লাগে, এত পাখি চারিদিকটা দেখতে, এত গাছপালা, আর হাওয়া দিলে তো বেশ ভালো লাগে। কিন্তু কি বলো তো, ওই ছাদে আসলে অনেকটা সময় নষ্ট, আর শুধু আসা না, জামা কাপড় একবার মেলেতে আসলে আবার তুলতে আসো, এইসব ভেবে না ছাদে আসি না। ভাবি ছাদে আসা যাওয়া করতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ অন্য কোনো কাজ হয়ে যাবে, ওটা ভেবেই আসা হয় না। আর যা গরম, শীতকালে তবু একটু ইচ্ছা করে যে ছাদে যাই তো রোদ পুইয়ে আসতে পারবো, কিন্তু গরমকালে তো সেই ইচ্ছাটাও জাগে না, সেই জন্য গরমকালে ছাদে খুব কম আসা হয়। তো যাই হোক চলো, এখানের কাজ মোটামুটি কমপ্লিট, আবার পরে এসে তুলবো। এবার নিচে যাই, বাদবাকি কাজ করি।
শুধু যে ছাদে মেলেছি সেটা না, কিন্তু বাইরেও কিন্তু কেচে টুকটাক মেলা আছে। এগুলো পাতলা পাতলা জিনিস ছাদে দিলে রোদ তো, ওই জন্য এখানেই দিয়েছি, এখানেই শুকিয়ে যাবে। এই যে দেখো ফুল টুল পরিষ্কার করে সব পুজো দিয়ে নিলাম।
সকালে উঠে বাসি কাজ সেরে যদি স্নান করে পুজোটা দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু অর্ধেক কাজ শেষ হয়ে যায়, বলো তাই না? তো ওই কাজটা কমপ্লিট করে কিন্তু চলে এলাম রান্নায়। আর দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর আলু উচ্ছেটা কেটে রেখেছিলাম, সকালেই কেটেছি। এটা আর কি ভাজবো, অনেক দিন উচ্ছেটা খাওয়া হচ্ছে না। আর এরকম একটু আলু দিয়ে ভাজা করলে না শুভও ভালো খায়, তো সেই জন্য এটা বসালাম আর কি। তো আজকে খুব সিম্পল আর কি লাঞ্চ করব। এই যে দেখো আলু ঝিঙে এটা বসিয়ে দিলাম, আসলে আলু ঝিঙে পোস্ত করব। আর এদিকে কিন্তু আলু উচ্ছে ভাজা হয়ে গেছে। আলু ঝিঙে পোস্ত, ডাল, আর হচ্ছে এই আলু উচ্ছে ভাজা, আর একটা ডিম ভেজে দেবো। এটা দিয়েই শুভ খেয়ে যাবে। আসলে মাছটা না এনে রাখা নেই, সেজন্য মাছটা নেই বলে ভাবলাম যে দুপুরবেলাটা একটা সিম্পলভাবেই কিছু করি, তারপরে যদি বেরোই বিকালে তখন মাছ নিয়ে আসবো।
তো সেই মতনই। আর আমি কিন্তু আলু ঝিঙে পোস্ত কালো জিরে ফোড়ন দিয়ে কোনো দিন করিনি, এটা আমার একটা বান্ধবী বলেছে যে এইভাবে করে খেলে নাকি খেতে ভালো লাগে, সেই জন্য কিন্তু এইভাবে করছি। আর পোস্তটা তো বেটে নিয়েছিলাম, খুবই নর্মাল, সবাই জানো, লঙ্কা টমেটো দিয়ে বেটে নিয়েছিলাম, সেটা দিয়েই করছি। আর যারা আমার ভিডিও দেখো তারা জানবে যে আলু পোস্ত মানে আলু ঝিঙে দিয়েই পোস্ত, আমরা আবার খুব একটা শুকনো খেতে পছন্দ করি না, একটু ঝোল ঝোল রাখি। তো এই পোস্তটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে এরপরে কিন্তু জল দিয়ে দেব। তো এই এটা হচ্ছে, এরপরে কিন্তু আমি ডালও বসিয়ে দিয়েছিলাম, ডালও হতে লাগলো। এই দেখো জলও দিয়ে দিলাম। এবার একটুখানি ফুটবে, আর ঝোলটা একদম যখন কমে যাবে তখন আর কি নামাবো। তো দেখো কথা বলতে বলতে অলরেডি কিন্তু ঝোলটা ফুটতেও শুরু করে দিল। এই যে ফুটছে, এবার ঝোলটা একদম কমে গেলে পরে অফ করব। ওদিকে কিন্তু আমার ডাল করাও হয়ে গেছে, সেটার আর ভিডিও করার কথা মনে নেই। আর এদিকে কিন্তু ডিমটাও ভেজে নিয়েছি, যেটা শুভকে দেবো খেতে। আর দেখো শুভর প্লেটও গোছানো হয়ে গেছে, ভাত, ডাল, আলু উচ্ছে ভাজা, আলু ঝিঙের তরকারি মানে পোস্ত, আর হচ্ছে ডিম ভাজা। এটা হচ্ছে আজকে ও লাঞ্চ করবে, আমিও দুপুরে এটাই খাবো।
তো দেখো কাজকর্ম শেষ, আর গ্যাস ট্যাসও একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই যে এক গাড়ি বাসন সব মেজে এখানটায় রাখলাম, একটু জল ঝরুক তারপরে সরাবো। তো এই ফাইনালি সব রান্নার কাজ কিন্তু শেষ হলো। তখন তো তোমাদেরকে বললামই যে জামা কাপড় মেলে যাচ্ছে, একটু পরে এসে তুলে নেব। পরে একটু পরে আর আসা হয়নি, কারণ খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিলাম, আর সেই জন্য আর গরমে না উপরে আসতে ইচ্ছা করছিল না। ভাবলাম রোদটা একটু যাক তারপর উপরে যাব, তাহলে কি হয় একটুখানি এসে হাঁটাহাঁটিও করতে পারবো। বেশ হাওয়া দিচ্ছে এখন, যেরকম এসে একটু ভালো লাগছে, সেই জন্য এই এখন জামা কাপড়টা একেবারে তুলে নিয়ে যাব। শুকিয়ে তো এতক্ষণে ডেফিনেটলি গেছে, কারণ আজকে ভালো রোদ আছে। এই দুদিন বৃষ্টি হলো, তারপর থেকে এত গরম না আর পারা যাচ্ছে না, মানে প্রচণ্ড গরম। ওই দুদিন করে বৃষ্টি হয় কি হয় আমি বুঝি না, তারপর থেকেই এত গরম, প্রচণ্ড গরম।
এই যে জামা কাপড় সব তুলে নিলাম, এবার গিয়ে করব হচ্ছে সব ভাঁজ ভাঁজ করে সব গুছিয়ে তুলবো। চলো নিচে যাই।
ছাদ থেকে তো সব নিয়ে এলাম দেখলেই, আর ব্যালকনিতেও আজকে কিছু জামা কাপড় কেচে মেলেছিলাম, সেগুলোও শুকিয়ে গেছে, সেগুলোও তুলে এনেছি। আর এই যে সব কিছু কিন্তু ভাঁজ করে করে রাখছি। মানে কাচাটা তো ধরো একটা প্রসেস, প্রত্যেকদিন করতে হয়, কিন্তু এই কাঁচা জিনিসগুলো শুকিয়ে গেলে সেগুলোর পিছনেও খাটনি আছে, সব গুছিয়ে গুছিয়ে ভাঁজ করে রাখো। তো যাই হোক, এই কাজটা কমপ্লিট করলাম। আর তোমরা তো দেখলেই দুপুরে কিন্তু লাঞ্চ মেনুটা খুব সিম্পল হয়েছিল, কিন্তু এগুলো গরমের মধ্যে না খাওয়াটা খুব ভালো। আর গরমে সবসময় মাছ মাংস ডিম খেতে ভালোও লাগে না, এই টাইপের সিম্পল খাবারও কিন্তু বেশ ভালো লাগে। আর তোমাদেরকে বললামই যে যদি বিকালে বেরোই তাহলে মাছ নিয়ে আসবো, কিন্তু আজকে না শুভর ফিরতেও অনেকটা লেট হবে বলেই দিয়েছিল, ফোন করে বললো, যার জন্য আজকে তো বেরোনোটা সম্ভব হবে না, তাই জন্য মাছ আনা হবে না। রাত্রিবেলা ভাবছি শুভর পছন্দের কিছু একটা করব, যাতে সিম্পল হলেও যেন মানে ও যেন ভালো করে আনন্দ করে খায় আর ভালোবাসে জিনিসটা। তো সেরকমই কিছু করার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি করতে পারি, তোমরাও দেখতে থাকো। তো এই দেখো এই দিকের কাজও কমপ্লিট হলো। তারপরে কিন্তু বেশ অনেকক্ষণ পরে রাতের দিকে আর কি আমি আবার রান্না বসিয়ে দিলাম, ভাতটা বসালাম। আর দেখো এত রাত হয়ে গেছে, প্রায় 9টা, তখন শুভ বলছে আবার চা খাবে, আসলে ও একটু আগেই ফিরলো, তাই জন্য আবার একটু চাও বসিয়েছি। এই যে র চা হয়ে গেছে, সেটা ওকে দিয়ে দেবো। আর ভাতটা না আমি চেষ্টা করি একবেলারই করার, রাতেরটা রাতেই করি। আর এদিকে ডাল সিদ্ধ আবার বসিয়েছি। আর দেখো এই যে শুভর পছন্দের হচ্ছে পেঁয়াজি, পেঁয়াজি খেতেও বেশ ভালোবাসে ডালের সাথে। তো পেঁয়াজ আর লঙ্কাগুলো কুচিয়ে রেখেছি। আর এখানে পরিমাণ মতন বেসন নিয়ে নিচ্ছি। আমি না যখনই পেঁয়াজি করি তখন বেসনটা একটু অল্প পরিমাণে দিই, মানে পেঁয়াজের ক্রাঞ্চি ভাবটা বেশি থাকলে না বেশি মজা লাগে খেতে। বেসনটা যদি একটু কম দেওয়া যায় পেঁয়াজটা বেশি মুখে পড়বে, আর পেঁয়াজটা তেলে দিলেও বেশ কড়মড় কড়মড় করবে, সেই জন্য আমি বেসনটা একটু কম দিয়ে করি। তো এটাই করলাম, ভাবলাম যে ডালের সাথে পেঁয়াজি হলে আর আলু পোস্ত একটু রয়েছে আর ডিম ভাজা, আর কি লাগবে। পেঁয়াজি হলেই শুভর মোটামুটি আর কিছু লাগবে না, ও ডাল দিয়ে পেঁয়াজি দিয়ে খেতে খুব ভালোবাসে। আর বেশ অনেকদিন পরেও করছি। এই শুভর পছন্দের এটা, মানে বড়দের পছন্দের এরকম টুকটাক জিনিস করে দিলে কিন্তু আর মোটামুটি কিছুই লাগে না। তোমরা কারা কারা কিন্তু এই পেঁয়াজি খেতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই জানাবে। পান্তা ভাতের সাথে হলে তো কোনো কথা হবে না, কিন্তু আমাদের সেইভাবে পান্তা ভাত না খাওয়া হয় না।
তো এই দেখো সব মাখামাখি হয়ে গেল। আর এদিকে কিন্তু তেলও গরম বসিয়ে দিলাম, আর তারপরে একটু কম আছে পেঁয়াজিগুলো কিন্তু ভেজেও নিলাম। আর পেঁয়াজিগুলো না বেশ মচমচ করছিল, ওই জন্য কিন্তু খেতেও ভালো লেগেছে। আর দেখো গরম গরম ভেজেছি, আর তারপরেই আমার বরমশাই চলে এসে কিন্তু ওখান থেকেই খাওয়া শুরু করে দিয়েছিলেন, আর ওয়েট করতে পারছিলেন না। তারপরে আমি ওকে ওই জন্য ভাতও তাড়াতাড়ি দিয়ে দিয়েছি, সেই জন্য কিন্তু আর পেঁয়াজিটার আলাদা করে ভিডিও করা হয়নি আর ওর কাছ থেকে রিভিউ নেওয়া হয়নি। তবে ও কিন্তু খুব ভালো করে আনন্দ করে খেয়েছে। আমারও কিন্তু বেশ অনেকদিন পরে পেঁয়াজি খেতে বেশ ভালো লাগলো। তো দেখো যাই হোক হয়ে গেল। আর কেমন দেখতে হয়েছে একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই দেখো এরকম দেখতে হয়েছে।
তো খাওয়া দাওয়া কিন্তু ভালোই হলো। আশা করছি তোমাদেরও ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।